একদল স্বপ্নবাজ তরুণের মেধা ও যোগ্যতায় মাত্র দুশো টাকা আবেদন ফিতে চাকরি পাওয়ার গল্প।
আসসালামু আলাইকুম, আমি ইরফান সাদিক আবির, আমার থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। ছাব্বিশতম বেচে এখানে মাঠ করে যাই এবং এখানে ভাইবা পর্যন্ত যে আমার কিছু ত্রুটির কারণে আমি বাদ পড়ি এবং সেখানে এসে বুঝতে পারি যে এটা আমি আবার চাইলে চেষ্টা করলেই আমি নিজের যোগ্যতা দিয়ে সাতাশতম বেঁচে এসে চাকরিটা আমি পেয়ে যেতে পারবো। তাই আমি এখানে আসি, আসার পরে এইবার আলহামদুলিল্লাহ সাতাশতম বেঁচে আমার চাকরিটা হয়ে যায়। আর এই আমার এই বাহিনীতে আসার মূল অনুপ্রেরণা ছিল আমাদের ডিজি মহোদয়। আমি বিডিপি সদস্য, আমি বিডিপি ট্রেনিংয়ের মাধ্যমে নারায়ণগঞ্জ নরসিংদীর মধ্যে সেকেন্ড হই এবং ডিজি মহোদয় নিজের হাতে আমাকে পুরস্কার প্রদান করে এবং সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি স্যার ও ব্যাটালিয়নে যোগদান করি।
আমার নাম মেহেদী হাসান আকাশ, আমি বগুড়া জেলা থেকে এসেছি। আমি এক আমি একজন দরিদ্র পরিবারের সন্তান। আমার বাবা চা বিক্রেতা। আমার বাবার পক্ষে পরিবার চালাতে সম্ভব হয় না, তাই আমি রাজমিস্ত্রি কাজ করি এবং রাতে এসে পড়াশোনা করি। সাতাশতম ব্যাটালিয়নে একদিন ফেসবুকে নিয়োগ কার্যক্রম দেখার পর আমি অ্যাপ্লাই করি এবং মাঠে এসে শারীরিক সক্ষমতা পার করে, লিখিত পার করে ভাইবা দিয়ে প্রাথমিকভাবে মনোনীত হয়েছি।
আমি মোহাম্মদ শাহানুর রহমান, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। সাতাশতম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে হঠাৎ করে দেখি সার্কুলার প্রকাশিত হয়েছে এবং আমি এর আগে প্রায় দশটা মাঠ করেছি, আজকে আমার এটা এগারোতম মাঠ। এ আমি অ্যাপ্লাই করি, আমার অ্যাপ্লাই করার পর যে মাঠ কার্যক্রম আজকে ছিল আমার আট তারিখ, আটই সেপ্টেম্বর, রাজশাহী জেলার। তা আমি আসি, আমার অনেক আত্মবিশ্বাস ছিল যে আমি ইনশাল্লাহ মাঠে টিকবো, এই আত্মবিশ্বাস ছিল এবং আমার মায়ের দোয়া ছিল সর্বোপরি আমার উপর। এবং আমি মাঠে আসি এবং অনেক ছেলেপেলে দেখি এবং নিজেরা মনোবলটা শক্ত করে রাখি যে ইনশাল্লাহ আমি পারবো। তারপরে ধাপে ধাপে প্রত্যেকটা ইভেন্ট পার করার পর আমি প্রাথমিকভাবে মনোনীত হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মায়ের দোয়ায় আমার স্বপ্ন পূর্ণ হয়েছে। আমি ছোটোবেলা থেকে আমার স্বপ্ন যে আমি বাংলাদেশের একজন সৈনিক হব, দেশের তরে জীবন দেব, নির্ভীক রণাঙ্গনে প্রদীপ্ত দেশপ্রেমে এক বুলেট এক শত্রু, এই বিশ্বাসে দেশের শত্রুকে বিনাশ করব, দেশের জন্য আমি জীবন দিতে প্রস্তুত।